ফুটো এ ফুটো ফুটো তুই আতিস নে গেছিস পটদা এ ফুটো তো শালাই দিতে না পটল তোল নি তো আরে না এই মাল পটল তোলার মাল না ডাক ডাক জোজো ডাক ফুটো এ ফুটো এই ফুটো তুই ঠিক আতিস এ কি লাউ তুই আমার ঘরে কি করছিস আগে ভালো করে চারিপাশটা তাকিয়ে দেখ তুই কোথায় শুয়ে আছিস এই কি রে? আমি রাস্তায় কি করছি? সেটা তো আমারও প্রশ্ন। তুই রাস্তায় শুয়ে আছিস কেন? আমি আর ল্যাংটা তো সকাল সকাল ক্লাবের দিকেই যাচ্ছিলাম। তারপরে দেখল তুই রাস্তায় শুয়ে আছিস। এ তোর দল নাকি তোর। নে, সবার আগে ক্লাবের দিকে চ। আগে একটু চকেমুকে জল দি নিবি। তারপরে তুই কি করে রাস্তায় এসে শুলি? এসব ভবে দেখা যাবে। এ কি গো? রান্নাঘর থেকে মাছগুলো কোথায় গেল? কোইগা শুনছো কি ওটো ওটো না এ তো দেখছি মহা জ্বালা এই তুমি কি আমাকে একটু শান্তিতে ঘোরাতে দেবে নাকি দেবে না আরে ঘোরাবে পরে ওইদিকে তো আর কিছুই নাই গো কিছুই নেই মানে কি নেই আরে কালকে তুমি যে যেন তো মাছগুলো আজকে খাবে বলে কি নিয়ে এনেছিলে ওইগুলো তো রান্না করে কিছুই নেই গো কেন কালকে আমি তোমাকে বারবার বলেছিলাম না ভালো করে ঢেকে রাখতে গেল এত শখ করে কিছু জানতো মাছ কিনে এনেছিলাম একটু পাতলা করে ঝোল খাবো বলে আর মাগির জন্য আমার আর কিছু খাওয়া হলো না তুমি আমাকে ভুল বুঝছো আমি তো ভালো করে ডেকে রেখেছিলাম কিন্তু তারপরে যে মাছগুলো কোথায় গেল আমি তো ওটাই বুঝতে পারছি না হ্যাঁ আমার লুঙ্গি তলা লুকিয়ে রেখেছি আসো আসো বের করে নাও যত সব এসব কপালে জোটে আমার হাটা এ ফাটা ফাটা এ ফাটা এই কি হয়েছে রে কেউটে উঠে ফাটাকে ডাকছিস কেন এই মানে বলছিলাম ঠাকুমা বাড়িতে ফাটা আছে আসলে দুই দিন ধরে ফাটার সাথে তেমন দেখা হয় না তো তাই ভাবলাম বাড়ির থেকে দেখা করে আসি হ্যাঁ ও ঘরে আছে আয় এ কি রে ফাটা ঘর অতো অন্ধকার করে কেন দুই দিন হয়ে গেলো তুই আমার সাথে দেখাও করিস না তোর কি মন টন খারাপ নাকি রে কি রে ফাটা করে বসে আছিস ফটা আমাকে কিন্তু ভয় দেখাবি না কি হলো ব্যাপারটা তো ঠিক বুঝতে পারছি না কি যে হচ্ছে কেউ মানে মানে এখান থেকে পালা রে কি বলছিস কি রে ফুটো ও তোর ছেলেকে ভূত ধরেছে হ্যাঁ রে আমার এখন পরিষ্কার মনে পড়েছে এ কালকে রাত্রেবেলায় আমি ফাটার ফেটন করতে করতে যাচ্ছিলাম এ তারপর আমি নিজের চোখে দেখলাম রে এ ফাটা একটা পেতনির রূপ নিল এ না এইসব ফুটো কি বলছি গো আরে না বাদ দে তো ফুটোর কথা এই মালটা ফাকা ঠক মারছে ভালো করে খবর নিয়ে দেখ কাল রাতে পড়েছিল কি আমি মালমুলকে রাতে পড়েছিলাম বাড়া তোরা আমাকে বিশেষ করছিস না তাই তো তোরা তোদের বন্ধুকে বিশেষ করছিস না আচ্ছা যা ধরে নে আমি তোকে বিশেষ করলাম তোর ছেলেকে ভূত ধরেছে তাই তো হ্যাঁ তা নয় তো কি আমি কি তোদেরকে মিথ্যা বলছি নাকি ভালো করে ভেবে নে পরে কথা ঘুরালে কিন্তু কপালে কষ্ট আছে হ্যাঁ রে ফুটো ও মিথ্যা বলছিস না তো বাড়া আমি যদি মিথ্যা বলে থাকি ভগবান করে যেন আমার বানটা খুঁজে পড়ে যায় দাঁড়া ফুটো মিথ্যা বলছে না সত্যি বলছে সেটা একটা জায়গায় গেলেই প্রমাণ হয়ে যাবে কোথায় গো গ্রামের নিতাই পণ্ডিতের কাছে গেলেই সব বেরিয়ে যাবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা কি বুঝলেন পন্ডিত মশাই তোমার এই বন্ধু ফুটো একদম ঠিক কথাই বলছে নেগেটিভ তো আমি মিথ্যা বলিনি বড় আমা বর্ষা সন্ধ্যায় তোমার ছেলের মাছ ধরতে যাওয়া একদম ঠিক হয়নি ওই মাছ ধরে বাড়ি ফেরার পথেই তোমার ছেলেকে মেছো ভূত ধরেছে আহা একদম ঠিকই বলেছেন আমি নিজের চোখে দেখেছি ওই মেছো ভূত তোমার ছেলের কাছে মাছ চেয়েছিল কিন্তু তোমার ছেলে দেয়নি সেই রাগের আগেই ও তোমার ছেলের ঘরে উঠে বসে আছে কিন্তু তোমার কপাল ভালো যে কালকে রাতে ও তোমাকে দেখতে পায়নি তাহলে কালকেও তোমাকে ওঠাতো না তাহলে পন্ডিত মশাই এখন আমরা কি করব। তোমাদের কিছু করতে হবে না কারণ এটা তোমাদের কাজ নয় যা করার আমি করব কিন্তু তোমাদেরকে আমাকে সাহায্য করতে হবে আমি সব ধরনের আপনি শুধু আমার ছেলেটাকে বাঁচিয়ে নিন পণ্ডিত মশাই তাহলে আমি কি বলছি তোমরা সবাই একটু মন দিয়ে শোনো এ গিননি কই গো গিননি আরে রাত হয়েছে তো খেতে দাও সেই সন্ধ্যা থেকে সিরিয়াল দেখা শুরু করে আর এত রাত হয়ে গেছে এখনো কেউ জি খাইনি সেইদিকে কি হুঁশ আছে আরেকটু আরেকটু দাও এ ফাটা এ ফাটা খেয়ে যা এই ছেলেটাও হয়েছে আরেকজন কালকে থেকে যে কি হয়েছে ঘরটিকে বেরচ্ছ না এ গিননি এ এটা কে এ গিননি এ গিননি দদ্রেশো দাদা আমি সাধক নিতাই পণ্ডিত থেকে বলছি যদি নিজের ভালো চাস তো এই বাচ্চার শরীর থেকে চলে যা না হলে তোকে মেরে তোর লাশের ওপর গিয়ে গেবো তোর এত বড় সাহস তুই কার সামনে জানি কি বলছিস জানিস আমি তোকে শেষবারের জন্য বলছি এই বাচ্চার শরীর থেকে তুই চলে যা না হলে ফল ভালো হবে না তুই আমার কিচ্ছু করতে পারবি না কিচ্ছু না এবার তুই দেখ আমি কি করি আমার আসবে তুদির ভাই আমার ছেলেকে তুই বস করে কি ভেবেছিস তুই বেঁচে যাবি আজকে তুই শেষ তোরা কেউ আমাকে আটকাতে পারলাম পুঙা মারা যা ফট ফটাই নাও ফুটো ওই মেচো ভূত তোমার ছেলে শরীর থেকে চলে গেছে আরো দিন তোমার ছেলের ধারে কাছেও আসবে না তুমি আর কোনো চিন্তাই করো না যাও এবার তুমি তোমার ছেলেকে নিয়ে ঘরে ফিরে যাও আচ্ছা ঠিক আছে